ওকে, আমি স্ক্রিন রেকর্ড অন করে দিছি। সো সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটা খুব বেশি ইম্পর্টেন্ট হবে। আজকে আমরা 5 মিনিটের স্ট্র্যাটেজি নিয়ে ক্লাস করব। আর সবথেকে মজার বিষয়টা হচ্ছে যে এই স্ট্র্যাটেজি ফলো করে আপনি যদি মার্কেটে 10টা সিগন্যাল নেন, আমরা নিজেরা প্র্যাকটিস করছি, ওখান থেকে 8টা 9টা অ্যাকুরেসি দিচ্ছে, প্রফিট হচ্ছে। তার মানে আপনারা যদি নিজেরাও নেন তাহলেও একই রকম প্রফিটটাই দিবে ইনশাল্লাহ, আশা করতেছি। আর স্ট্র্যাটেজিটা আমি এখন স্ক্রিন ইয়া করিনি, স্ট্র্যাটেজিটা মেক করছে আমাদের সুজন ভাই।
আকাশ ভাই, স্ক্রিন দেখা যায় না।
আর বেসিক্যালি আমি স্ট্র্যাটেজি মেক করার সময় পাই না, সুজন ভাই মেক করে আমাকে আপডেট দেয়, আমি এটা আপনাদের মাঝখানে শেয়ার করি, ঠিক আছে? আর শুরুতে বলে নিব, আপনার যদি কোনো চেনা পরিচিত স্ট্র্যাটেজি থাকে যেটা মার্কেটে খুব ভালো কাজ করে, আমাদের জানাইতে ভুলবেন না, আমাদের শেয়ার করতে ভুলবেন না। হতেও পারে নেক্সট ভিডিও আপনাকে নিয়ে হবে, আপনার স্ট্র্যাটেজি নিয়ে হবে, মাথায় রেখেন জিনিসটা। আমরা চাই সবাই একসাথে শিখবো, সবাই একসাথে মার্কেট থেকে প্রফিট করব, ঠিক আছে? এখানে কটেক্স আমার আব্বুর না বা আপনার আব্বুরও না, কটেক্স থেকে যদি একটা ভাই আমার মতন করে যদি লাখ টাকা ইনকাম করতে পারে, তাহলে এখানে আমার কোনো সমস্যা নেই। সে 1000 টাকা ইনকাম করে নিয়ে যাক, আমার আরও ভালো, কারণ আমার মতন একটা ভাই আমার থেকে ভালো ইনকাম করতেছে। এটা গর্বের বিষয়, এটা অহংকারের কোনো বিষয় না, কেউ অহংকার করবেন না এই জিনিসগুলা নিয়ে। ওকে, ঠিক আছে। সো আমি স্ক্রিন শেয়ার দেওয়ার চেষ্টা করতেছি। আমি প্রথমে হচ্ছে যে আমি নোটপ্যাডে স্ক্রিন শেয়ারটা দিব। নোটপ্যাডে কেন স্ক্রিন শেয়ার দিব? কারণ আমাদের এখানে স্ট্র্যাটেজির নামটা দেখব। ওকে, না আমরা নোটপ্যাডে না, আমরা সরাসরি ব্রোকারে চলে যাই। আমি কিন্তু এখানে ব্রোকারে যাওয়ার আগে আমি কিন্তু এটা ডেমো ফিক্সড করে নিছি। আপনারা যদি কেউ ক্লাস করতেছেন, যারা যারা সবাইকে বলবো ডেমোটা ফিক্সড করে নেন, কজ এখানে আমরা যেহেতু শিখতেছি, শিখার পারপাসে ডেমোটা ফিক্সড করে নেওয়া ভালো, ঠিক আছে? ডেমো সবাই ফিক্সড করে নেবেন। ওকে, আমার স্ক্রিন আশা করতেছি দেখা যাচ্ছে, একটু কনফার্ম করেন তো। সাপোর্ট আমি দিয়ে দিচ্ছি এখানে, আপনারা সবাই সাপোর্টে জানাবেন আমার স্ক্রিন কি দেখা যায় কি দেখা যায় না, ঠিক আছে?
জি যাচ্ছে।
ওকে, আর আমি যখন ক্লাস করাবো অ্যাটেন্ড থাকতে হবে, অ্যাটেন্ড থাকতে হবে, আমাদেরকে আপডেটও দিতে হবে যে আকাশ ভাই এইটা বুঝতে পারছি, এইটা বুঝতে পারি নাই, সাথে সাথে জানাইতে হবে। কেউ যেন ভাই চোখ কান বুজে মুখ মানে মুখের মাড়িয়াটে বসে থাকবেন না, তাহলে কিন্তু শিখতে পারবেন না। আপনাদের শিখতে হবে মন খুলে, বুঝতে হবে মন খুলে, তাইলে আপনারা মার্কেট থেকে ভালোভাবে শিখতে পারবেন জিনিসগুলা, ঠিক আছে? ওকে, সো আশা করতেছি <laughs> দেখা যাচ্ছে। সো আমাদের প্রথমে বলছি আমাদের এটা ইন্ডিকেটর স্ট্র্যাটেজি, তার মানে আমাদের অবশ্যই মার্কেটে একটা ইন্ডিকেটর ইউজ করতে হবে, <clears throat> তাই না? সো ইন্ডিকেটরটার নাম কি? ইন্ডিকেটরটার নাম হচ্ছে যে সরাসরি আপনারা এই পিন বারে চলে যাবেন। <clears throat> Pin বারে যাওয়ার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এই যে যেটা দেখবেন রেট অফ চেঞ্জ, সবাই কি ক্লিয়ার দেখতে পাচ্তেছি স্ট্র্যাটেজিটা বা ইন্ডিকেটরটা? রেট অফ চেঞ্জ, এটার উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এইরকম একটা পেজ চলে আসবে। প্রথমেই বলবো যে এই পেজটার এই যে আইকনটা থাকবে এইটা একটু আপনারা এইখান থেকে বাড়াই নিবেন, বাড়াই নিলে দেখবেন যে নিচের এইটা হচ্ছে যে গাঢ় হয়ে যাচ্ছে, এইটা হচ্ছে যে এখান থেকে গাঢ় হয়ে যাচ্ছে। হ্যাঁ, সো গাঢ় হয়ে গেলে আমাদের জিনিসটা বুঝতে ভালো হবে, তার জন্য গাঢ় করে নিতে হবে, আর কোনো কাজ নাই। এখানে এই প্রিওয়ার্ড যেটা আছে এইটাই থাকবে, এখান থেকে কোনো কিছু বাড়ানোরও দরকার নাই, কোনো কিছু কমানোরও দরকার নাই, ঠিক আছে? সো এখন মেইন লজিকটা আমরা বুঝি, এইটা যে আমরা ট্রেড নিব এটা লজিকটা কি আকাশ ভাই? লজিকটা খুবই সিম্পল ভাই। জাফসা দেখাচ্ছে, জাফসা যদি দেখাই আফসোস করার দরকার নেই, আপনার হয়তো বা নেট সমস্যা, কোনো সমস্যা নেই, আমরা এটা আপলোড হয়ে যাবে ইউটিউবে, আপনারা ইউটিউব থেকে দেখতে পারবেন অবশ্যই, কোনো সমস্যা নেই। তবে লাইভে থাকেন, লাইভে থেকে আপনি আমাদের প্রশ্ন করতে পারবেন, শিখতে পারবেন, লাইভে থাকেন সবাই, ঠিক আছে? লাইভ থেকে বের হয়ে কেউ শিখেন না, তাহলে পরে জিনিসগুলো বুঝতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা চলেন মেইন টপিকে চলে যাই। সেটা হচ্ছে যে আমাদের এই ইন্ডিকেটরটার কাজ কিভাবে করে। প্রথম আমি ছোট করে বলে দিই, এইটা যখন এই উপরে চলে আসবে তখন আমরা এই উপরে টাচ করলে নিচের জন্য 5 মিনিটের ট্রেড নিব, আর যখন মার্কেটটা নিচের লেভেলে থাকবে তখন আমরা উপরের জন্য করে 5 মিনিটের ট্রেড নিব। কথা কি বুঝছেন? এখন জিনিসটা খুবই ইজি, জিনিসটা কি খুবই ইজি। কেন ইজি? এখানে দেখেন তিনটা দাগ আছে, ইন্ডিকেটরটা যদি সিলেক্ট করেন তিনটা দাগ পাবেন আপনারা, উপরে একটা, নিচে একটা, আর শেষে একটা, ঠিক আছে? এই তিনটা আপনারা দাগ পাবেন। এই তিনটা দাগে আমরা কেমনে কেমনে বুঝবো এই তিনটা দাগ? ওকে, খুব ইজি। এই তিনটা দাগ হচ্ছে যে প্রথমে যেটা থাকবে উপরে একেবারে টপে যে দাগটা, এই দাগটা আমাদের রেসিস্ট্যান্ট, আর নিচে যে দাগটা পাবেন একেবারে নিচে, মাঝখানেটা ধরবেন না। আপনারা যারা যারা ফোনে কাজ করতেছেন, ফোনে যারা যারা জিনিসটাকে ড্র করতেছেন তারা হচ্ছে যে এইখানে তিনটা দাগ পাবেন, নিচেও একটা দাগ পাবেন। দেখেন তো আপনারা স্ট্র্যাটেজিটা, আপনারা কে কে এখানে মার্কেটে ঢুকে এটা অ্যাপ্লাই করছেন আমাকে একটু ইনবক্সে জানান, সাপোর্টে একটু জানান তো আমি একটু চেক করব। নিচে কি তিনটা দাগ পাচ্ছেন কি পাচ্ছেন না এটা একটু জানান আমাকে। আমাকে ওইখানে সাপোর্ট দেওয়া আছে ভাই, আমাদেরকে প্রথমেই বলছি আমাদের সাথে কানেক্ট থাকতে হবে আপনাদের। আমরা যদি আপনাদের রেসপন্স না পাই আমরা কিন্তু লাইভে ক্লাসগুলো অফ করব, আমাদের রেসপন্স করতে হবে ভাইয়া। তিনটে কি দাগ পাচ্ছি ফোনে? পিসিতে যারা যারা করতেছেন, ফোনে যারা যারা করতেছেন, পিসিতে করলেও পাবেন, ফোনে করলেও পাবেন। আচ্ছা ফোনের জিনিসটা আমি আপনাদের যদি একটু দেখাই, আমি এখানে স্ক্রিনশট নিচ্ছি, স্ক্রিনশটটি আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? ওকে, সবাই একটু আমাকে সাপোর্টে জানাবেন পাচ্ছেন কি পাচ্ছেন না। আমি এই দাগটা অনেকেই খুঁজে পাচ্ছেন না, আমি দাগটা স্ক্রিনশট নিছি, আমি আপনাদের দাগটা একটু দেখানোর চেষ্টা করি। ওয়েট, আমার এটা একটু জানান তো, আমার স্ক্রিন কি দেখা যাচ্ছে ভাইয়া? স্ক্রিন তো দেখা যাওয়ার কথা, স্ক্রিন তো অফ যাওয়ার কথা না।
ওকে, প্রথম হচ্ছে যে এই যে দেখেন একটা দাগ, এই একটা দাগ, আর মাঝখানে এই একটা দাগ, এই তিনটা দাগ টোটালি পাবেন আপনারা। এখন দেখেন তো এখানে আমার সাথে কার সাথে কার সাথে মিল আছে, এটা একটু দেখেন। এই তিনটা দাগ কি পাচ্ছি কি পাচ্ছি না, আমাকে সাপোর্টে ভাই এই দুই চারজনের মেসেজে ক্লাস চলবে না ভাই, মেসেজ করতে হবে ভাই, এখানে আনলিমিটেড মেসেজ করতে হবে। আমি যখন বলবো পাচ্ছি কি পাচ্ছি না, মিনিমাম না হলেও 50 একজন আমাকে ইনবক্স করতে হবে, 50-100 জন আমাকে ইনবক্স করতে হবে, দাগ পাচ্ছি কি পাচ্ছি না, এরকম তিনটা দাগ পাচ্ছি কি পাচ্ছি না, পাচ্ছি কি পাচ্ছি না, এটা আমাকে জানান। আচ্ছা, অনেকেই ভাবতেছেন যে ভাই এখানে তো ক্লাস হচ্ছে কিসে কিসে। আমি বলি ভাই এখানে আমার ইউটিউবেও ক্লাস, যারা যারা দেখতেছেন ইউটিউবে, এটা কিন্তু লাইভে ক্লাস চলতেছে, এটা আমার টেলিগ্রামে হচ্ছে। আপনি যদি ক্লাসটা এখন ইউটিউব থেকে দেখে থাকেন, আপনি অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স চেক করেন, ওইখানে লাইভ ক্লাসে লিঙ্ক দেওয়া হয়েছে, জয়েন করে যাবেন। ওকে ওকে, মেসেজ পাচ্ছি না, মেসেজ পাচ্ছি না, দ্রুত মেসেজ দেন, দ্রুত সবাই মেসেজ দেন, মেসেজ দিতে হবে ভাইয়া, মেসেজ দিতে হবে। Okay okay, thank you, thank you, okay ঠিক আছে, thank you সবাইকে। আচ্ছা, আমি মাঝখানে ছোট একটা জিনিস বলতে চাই আপনাদের। এখন যারা যারা এসে বলতেছেন আকাশ ভাই ইন্ডিকেটার আমি খুঁজে পাচ্ছি না, ঠিক আছে, ইন্ডিকেটার কি খুঁজে পাচ্ছি না, আমি তাদেরকে একটা কথা বলি, সেইটা হচ্ছে যে ভাইয়া, সেইটা হচ্ছে যে ভাইয়া আমাদের ক্লাস কিন্তু আমরা ঠিক টাইমে বলে যাই আপনাদেরকে, আপনারা রাত একদম কারেক্ট 10টার সময় রেডি থাকবেন সবাই, ঠিক আছে, 10টার সময় একদম রেডি থাকবেন। আপনারা করেন কি, আপনারা 1 ঘন্টা পরে লাইভে ঢুকেন, তাইলে কি হবে বলেন? এখানে দেখেন আপনারা দেখা গেল 100 জন একবারে লাইভে জয়েন করছেন, আর বাকি 50 জন যারা আছেন তাদেরকে আমি বলতেছি ভাই, আপনাদের 50 জনের জন্য কি 100 জন বসে থাকবে কখনো বলেন? কখনো বসে থাকবে না। তার জন্য ভাই প্লিজ সবাইকে একটা রিকোয়েস্ট করবো, ক্লাস যতদিন চলবে আপনারা আমার কথা শোনা দরকার নেই, ক্লাস যতদিন চলবে আপনারা একটু কাইন্ডলি লাইভ একদম কারেক্ট টাইম আসার চেষ্টা করবেন। আমাদের যেইটাই ক্লাস হোক না কেন, আমরা কিন্তু ক্লাস টাইম প্রতিদিন 50-এ রাখছি, 10টা একদম একেবারে 10টার সময় রাখছি। আপনারা সবাই 10টার সময় রেডি থাকবেন TW Akash 01 এই চ্যানেলটাতে। আর সব থেকে বেশি ভালো হয় সেটা হচ্ছে যে আপনারা আমাদের চ্যানেলটাকে পিন করে রাখেন। এরকম আর্জেন্ট একটা চ্যানেল যেখানে প্রতিনিয়ত আপনাদের ফ্রিতে ট্রেডিং শেখানো হচ্ছে, এইরকম চ্যানেল আপনারা কোথায় পাবেন বলেন? কোথাও পাবেন না ভাই। এই জামানায় কেউ আপনাদের ফ্রিতে শেখাবে না কোনো কিছু, ঠিক আছে? ফ্রিতে কেউ কোনো কিছু শেখাবে না। আমরা ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওয়েট করেন, অথবা ইউটিউবে গিয়ে সার্চ করেন TW আকাশ, এইটা লিখলে পেয়ে যাবেন। আমাদের ইউটিউবে প্রায় 800 প্লাস সাবস্ক্রাইবার আছে, আসেন এবার মেইন টপিকে যাই। এই যে তিনটা দাগ আমরা পাইছি, ঠিক আছে, এই তিনটা দাগ আমরা পাইছি। ইন্ডিকেটরের নামটা সবাই দেখেন, ইন্ডিকেটরের নাম হচ্ছে রেট অফ চেঞ্জ। ইন্ডিকেটরের নামটা কি ভাইয়া বলি তো? Rate of change. Rate of change আপনারা যদি ফলো করেন, এখানে তিনটা দাগ পাবেন, উপরে একটা দাগ, মাঝখানে একটা দাগ, লাস্টে একটা দাগ। আর সব থেকে মজার যে বিষয়টা, এইখানে মার্কেট উপরের দাগটাকে রেসপেক্ট করে আর শেষে যে দাগটা এইটাকে রেসপেক্ট করে, বাকি মাঝখানে যে দাগটা এইটা ইরোর, এইটার কোনো মূল্য নেই। এখন চলে আসি, আমি একটু যদি ড্যাশবোর্ডে আপনাদের জিনিসটাকে একটু কনভেন্সটাকে ক্লিয়ার করি তাইলে সব থেকে বেশি ভালো হবে আমি মনে করতেছি। আমি একটু ড্যাশবোর্ড ক্লিয়ার করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। ওকে, আমি স্ক্রিন শেয়ার চেঞ্জ করতেছি, আপনারা স্ক্রিন শেয়ারটা একটু কাইন্ডলি জানাবেন আমাকে দেখা যাচ্ছে কি না। ওকে ভাই, স্ক্রিন শেয়ার কি দেখা যাচ্ছে? এটা আশা করতেছি দেখা যাচ্ছে। ওকে, সো আমরা ওইখানে হচ্ছে যে তিনটা লেভেল পাচ্ছি, উপরে একটা, নিচে একটা, আর শেষে একটা।
জি।
যতটা সহজভাবে বোঝানো যায় আমি আপনাদের ততটা সহজভাবে বোঝাবো। আমরা সকলে কি জানি মার্কেটের উপরে কি থাকে? মার্কেটের উপরে কি থাকে ভাই? সাপোর্ট থাকে নাকি রেসিস্ট্যান্ট থাকে? অ্যান্সার প্লিজ, সবাই অ্যান্সার দিবেন, ক্লাস চলাকালীন সবাই অ্যান্সার দিবেন। উপরে কি থাকে, সাপোর্ট থাকে নাকি রেসিস্ট্যান্ট থাকে? মার্কেটের উপরে কি থাকে, রেসিস্ট্যান্ট নাকি সাপোর্ট? বা এটা পারেন না আপনারা, এত সময় লাগে রিপ্লাই দিতে? দেখি কয়জন রিপ্লাই দেন, আমরা এটা দেখতে চাই। ভাই প্রথমেই বলছি, ক্লাস করতে গেলে ভাই রেসপন্স ভালো লাগবে, সবাই রেসপন্স দিতে হবে। ওকে, সবাই বলতেছে রেসিস্ট্যান্ট থাকে, রাইট। উপরে থাকে resistant level, RESESTENT, resistant level, LAVEL, resistant level থাকে উপরে। আর ভাইয়া নিচে কি থাকে তাহলে? নিচে থাকে সাপোর্ট। নিচে কি থাকে? সাপোর্ট থাকে, SUPPORT, support. এখন আপনারা বলবেন আরে আকাশ ভাই, এ মিয়া আমি তো এগুলা পারি, আমার এগুলা শিখায় কোনো লাভ আছে? আরে ভাই এইটার মধ্যেই তো আসল ম্যাজিক। এই যে সাপোর্ট আর রেসিস্ট্যান্ট তো এইটুকু আমরা বুঝছি, তাই না? এই সাপোর্ট আর রেসিস্ট্যান্ট যদি বুঝি তাইলে আপনি এই ইন্ডিকেটর নিয়ে কিভাবে ট্রেড করবেন খুব সহজে বুঝতে পারবেন, ঠিক আছে? খুব সহজে বুঝতে পারবেন। তার আগে আমরা বলিনি এই মাঝখানের লেভেলটা ইরোর, এই মাঝখানের লেভেলটা আমরা ধরবো না, মাঝখানের লেভেলটা কি আমরা ধরবো না, তার জন্য আমি মুছে দিচ্ছি। আমার কাজ করতে হবে উপরেরটা দিয়ে আর নিচেরটা দিয়ে। মার্কেটে যখনই মার্কেট এই উপর এই নিচ থেকে যখন উপরের দিকে মুভ করবে, এমনি মুভ করবে, এমনি মুভ করবে, যখনই এই রেসিস্ট্যান্ট লেভেলে টাচ করবে, মানে যখনই ইন্ডিকেটরটা বুঝেন, যখনই এই রেসিস্ট্যান্ট লেভেলে টাচ করবে, আপনারা টাচ করার সাথে সাথে টাচ করার সাথে সাথে আপনারা এইখান থেকে 5 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য ডাউনের জন্য নিয়ে দিবেন ট্রেড। মিনিটটা হইতে হবে ভাইয়া 5 মিনিট, কথা বুঝছেন? 5 মিনিটের কিন্তু 1 মিনিট কম নিলেও চলবে না। এইভাবে এইভাবে মার্কেট উঠবে, লেভেল যখন টাচ করবে উপরেরটাতে, সাথে সাথে 5 মিনিটের জন্য ট্রেড নেবেন ডাউনের জন্য, 5 মিনিট নিতে হবে। কথা কি ক্লিয়ার? আমার কিন্তু 1 মিনিট নিলে লস করব, 5 মিনিট নিতে হবে, 5 মিনিটের ট্রেড, এটা 5 মিনিটের স্ট্র্যাটাজি, মাথায় রাখবেন জিনিসটা। 5 মিনিটের স্ট্র্যাটাজি, 5 মিনিটের স্ট্র্যাটাজি এটা। আমাদের যখন উপরে লেভেলে টাচ করবে, যেমন আমি 3টা লেভেল ড্র করে দিছি আপনাদের, উপরেরটাতে টাচ করলে 5 মিনিটের জন্য ডাউনের জন্য নিবেন। মার্কেট যখন নিচের লেভেলটাকে টাচ করবে তখন আপনারা 5 মিনিটের জন্য আপের জন্য নিবেন। That is strategy. এখন আমরা আপনাদের মার্কেটে এবার একটু ঢুকি, মার্কেটে ঢুকে আমি আপনাদের একটু দেখাই, ঠিক আছে? মার্কেটে ঢুকে একটু দেখাই যে জিনিসটা কিভাবে কাজ করবে, ঠিক আছে? এখানের কনসেপ্ট ক্লিয়ার। আপনারা একটু ভাই লাস্টের ইয়াতে সাপোর্টটাতে প্লিজ সবাই একটু রিয়াকশন দিয়ে দিবেন লাস্টেরটাতে। ভাই রিয়াকশনের কথা যেন বলতে না হয় ভাই, প্লিজ রিয়াকশনটা ভাই বলার আগে দিয়ে দিবেন আপনারা। এই যে স্ট্র্যাটেজিগুলো শেয়ার করতেছি ভাই, এগুলা ফ্রিতে শেয়ার করতেছি, কারণ হচ্ছে টাকা পয়সা নিচ্ছি না। আচ্ছা দেখি আমাদের এইবার দেখি আমাদের জিনিসটা কেমন কাজ করছে। প্রথমেই দেখেন, আচ্ছা আমাদের একটা জিনিস আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে বেশ কিছু জিনিস আমাদের ক্লিয়ার হওয়ার দরকার আছে ভাই। এই ট্রেডগুলো কি আমরা আপ ট্রেন্ড মার্কেটে নিব নাকি ডাউন ট্রেন্ড মার্কেটে নিব? আচ্ছা প্রথমেই বলবো আমরা এই ট্রেডগুলো কখনোই কখনোই ডাউন ট্রেন্ড মার্কেটে নিব না বা আপ ট্রেন্ড মার্কেটে নিব না। আমরা সবসময় এই ট্রেডগুলো সাইড ওয়াইজ মার্কেটে নিব, যেগুলো জিগজ্যাগ করে করে চলে। হ্যাঁ, আপনি কোন সময় আপ ট্রেন্ড অথবা ডাউন ট্রেন্ডের জন্য নিতে পারেন, কোন সময় নিতে পারেন সেটা হচ্ছে যখন মার্কেট ট্রেন্ডের সাথে থাকবে, আমাদের ট্রেন্ডের সাথে যাইতে হবে। যখন মার্কেট দেখতেছে আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডে মার্কেট যাইতেছে, যখন মার্কেট সাপোর্টকে টাচ করবে, নিচে আসবে, তখন আমরা নিচ থেকে 5 মিনিটের জন্য আপের জন্য নিব। আর যখন মার্কেট দেখবো যে মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছে, যখন মার্কেট সাপোর্ট না রেসিস্ট্যান্টকে টাচ করবে, তখন আমরা ডাউনের জন্য 5 মিনিটের ট্রেড নিব, ঠিক আছে? এখন দেখি আমরা সাইড ওয়াইজ মার্কেট আমরা চেক করি যে কেমনে কাজ করে কি কাজ করে না। হ্যাঁ, আমরা যেহেতু ট্রেড নিচ্ছি না, তারপর আমরা চেষ্টা করব জিনিসগুলো বোঝানোর জন্য আপনাদেরকে। ওকে, প্রপার টাচ করতে হবে ভাই, আমি বলি প্রপার টাচ করতে হবে, কেউ যেন টাচ করছে দেখে অমনি সাথে সাথে নিয়ে নিয়েন না, ঠিক আছে? আচ্ছা এখানে আমরা এখানে দেখেন টাচ করছে, প্রপার টাচ করছে কই, এই জায়গা যদি আপনারা দেখেন প্রপার টাচ করছে আমার লেভেলটাকে, আপনারা একটু খেয়াল করবেন, আপনারা মার্কেটে চলে যান, মাইক্রোসফট মার্কেটে দেখেন এই লেভেলটাকে প্রপার টাচ করছে, উপরেটাকে টাচ করছে। টাচ করার পরে দেখেন তো মার্কেট এখান থেকে 1 2 3 4 5, 5 মিনিট একটা বুম শট। আমি দেখি এবার আমার রেসিস্ট্যান্টকে টাচ করছে, এবার দেখি আমার সাপোর্টকে কেমনটা টাচ করে প্রফিট দেয়। এই নিচে দেখি, এই নিচে রশ্মি হচ্ছে যে এইটা, তার মানে কি এইখানে টাচ করতে হবে আমাকে, এই জায়গাটা, ঠিক আছে। এই দেখেন এইখানে টাচ করছে মার্কেট, এইখানে এই সোজা যদি দেখি এই নিচেটাকে টাচ করছে, উপরে 5 মিনিটের জন্য ক্লোজিং দিছে, দেখেন প্রফিট, 5টা ক্যান্ডেলে পুরো প্রফিট। ভাই এটা দুর্দান্ত প্রফিট দেয়, প্লিজ বিশ্বাস করেন এটা খুব ভালো প্রফিট দেয়। আমি হয়তো আপনাকে বুঝাইতে পারতেছি না, বাট এটা খুব ভালো প্রফিট দেয়। আমি চাইলে এখান থেকেও ট্রেড নিতে পারতাম। দেখেন এখান থেকে এই যে এখানে আমার উপর লেভেলটা টাচ করছে, উপরের লেভেলটা টাচ করছে, এইখান থেকে দেখেন ডাউনে নামা শুরু করছে মার্কেট। একটা ক্যান্ডেল করছে, দুইটা করছে, এখানে ব্যাক টু ব্যাক তিনটা ক্যান্ডেল থাকবে। এটা 5 মিনিটে 100% প্রফিট দিবে, এটা 5 মিনিটে 100% প্রফিট দিবে। ভাই অত কাহিনী বোঝার দরকার নাই। উপরের লেভেলে যখন টাচ করবে, উপরের যে ইন্ডিকেটারে যে উপরের লেভেল টাচ করবে, সাথে সাথে আপনারা 5 মিনিটের জন্য টাইম ফ্রেম সিলেক্ট করে 5 মিনিটের জন্য ডাউনে নেবেন। যখন নিচে লেভেল টাচ করবে 5 মিনিটের জন্য আপের জন্য নেবেন। আপনারা একটু আগে প্রথমে ডেমোতে প্র্যাকটিস করেন, যদি কাজ করে আমাদেরকে আপডেট দিবেন, কাজ করলে আপডেট দিবেন। আজকেই ট্রাই করেন, আজকেই প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করার অফ দিবেন না কেউ। আমার কথা কি বুঝছি, ক্লাসটা কি বুঝতে পারছি নাকি পারছি না, এটা একটু বলেন তো আগে আপনারা। সাপোর্ট দেওয়া আছে, আকাশ ভাইয়ের একটু বলেন বুঝছি কি বুঝি নাই। খুবই সহজ ভাই, ইন্ডিকেটার নাম হচ্ছে যে রেট অফ চেঞ্জ। ওই তিনটা লেভেল থাকে, তিনটা লেভেলের উপরেরটাই যদি মার্কেট টাচ করে নিচে 5 মিনিটের জন্য নেবেন, যদি নিচে লেভেল টাচ করে উপরের জন্য 5 মিনিটের জন্য নেবেন। ক্লিয়ার হইছে? আমরা একটু ক্লিয়ার লিখবো, ক্লিয়ার হইলে আমরা সাপোর্টে একটু ক্লিয়ার লিখবো। প্লিজ সবাই একটু 134 জন আছেন মিনিমাম, না হইলেও তো ভাই এখানে তো 100 জন বলবেন যে ভাই বুঝছি, না বুঝলে তো ভাই আমার ব্যর্থতা থেকে যাবে, না বুঝলে আমার ব্যর্থতা থেকে যাবে। আচ্ছা লাস্ট অ্যান্ড ফিনিশিং, আমি আপনাদেরকে আরেকবার বোঝানোর চেষ্টা করব, মনে রাখবেন এইবারটাই শেষ। হ্যাঁ ওকে, এইবার আচ্ছা wait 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 wait, এইবারটা আমি একেবারে প্রথম থেকে বোঝাচ্ছি, এইবার আপনারা একবারে প্রথম থেকে একবার শেষ পর্যন্ত বুঝে নেন। স্যার প্রথমে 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 ক্লিয়ার করি, প্রথমে মার্কেটে ঢুকতে হবে, কটেক্স ব্রোকারে ঢুকতে হবে। কটেক্সে ঢুকার পরে আমাদের একটা ইন্ডিকেটর সিলেক্ট করতে হবে। ইন্ডিকেটরটার নাম হচ্ছে যে রেট অফ চেঞ্জ। ইন্ডিকেটরটা সিলেক্ট করতে হবে, ইন্ডিকেটরের নাম কি? Rate, RATE, rate of change, CHANGE, rate of change. এই ইন্ডিকেটরটা আপনারা লিখবেন, লিখে সার্চ করবেন, পেয়ে যাবেন আশা করতেছি। রেট অফ চেঞ্জ লিখলে পেয়ে যাবেন। ইন্ডিকেটরটার কোনো সেটিং করতে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট ইন্ডিকেটরটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনাদের মার্কেটের প্রত্যেকজনের মার্কেটের নিচে এইরকম তিনটা লেভেল চলে আসবে লম্বা করে, একটু খেয়াল করেন আপনারা।
এরকম তিনটা লেভেল চলে আসবে, এই একটা, দুইটা, তিনটা, তিনটা লেভেল চলে আসবে। মাঝখানেরটা লেভেল আমাদের ধরা যাবে না। আর এইখানে মার্কেট ঠিক এইভাবে এইভাবে ওঠানামা করবে, একটা রেড আইকনে ঠিক এইভাবে এইভাবে উঠানামা করবে, এইভাবে এইভাবে মার্কেট উঠতেছে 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 উঠতেছে। জিনিসগুলো বুঝেন, যখনই মার্কেট এই লেভেলটাকে টাচ করবে, উপরেটাকে টাচ করছে, তৎক্ষণাৎ এই লেভেলটা থেকে, তৎক্ষণাৎ কথা বুঝেন আপনারা, বোঝার চেষ্টা করবেন, তৎক্ষণাৎ এই লেভেলটা থেকে আমরা 5 মিনিটের জন্য, কত মিনিট স্যার? 5 মিনিটের জন্য ডাউনের এন্ট্রি নিব। এখান থেকে 5 মিনিটের জন্য ডাউন এন্ট্রি নিব, ওইটা হবে আমাদের শিওর শট। হ্যাঁ, যখন মার্কেট নিচে পর্যন্ত আসবে, এখানে এই সাপোর্টটাকে টাচ করবে, তখন এই জায়গা থেকে 5 মিনিটের জন্য আমরা আপে ট্রেড নেব। কত মিনিট? টাইম বুঝে রাখেন সবাই, 5 মিনিট। 5 মিনিটের জন্য আপে ট্রেড করব, MINAT, 5 মিনিটের জন্য আপে ট্রেড করব আমরা, ঠিক আছে? কাজ এতটুক, আর কোনো কাজ নাই। এইটা আজকে আপনারা টোটালি অল মেম্বার, আমার ক্লাস যারা যারা করেন বা ভালোবাসেন সবাইকে বলতেছি, সবাই আজকে এটা প্র্যাকটিস করবেন। আজকে এটা কি আকাশ ভাইয়ের এই স্ট্র্যাটেজিটা আজকে প্র্যাকটিস করবেন, করে আমাদেরকে ফিডব্যাক জানাবেন কাজ করতেছে কেমন করতেছে না। যদি ফিডব্যাক না জানান তাহলে তো আপনারা বুঝতে পারবেন না যে কাজ করতেছে কি করতেছে না। তার জন্য আমাকে জানাইতে হবে কিন্তু। আর আমাকে কোথায় জানাবেন? এই যে নিচে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক এই ঠিকানায় আপনারা আমাদেরকে আপডেটটা ভাইয়া দিবেন। আপডেট দিলে আমাদের জন্য ভালো হবে, তাইলে আমরা বুঝতে পারবো আমরা যেটা আপনাদের শিখাচ্ছি ওইটা কতটুকু কাজ করতেছে। এখন চলেন আর একটা জিনিস আমি আপনাদের শেয়ার করি, সেইটা হচ্ছে যে আমাদের কিন্তু এই মাসের 15 তারিখ থেকে বাইনারি ফ্রি কোর্স শুরু। সো আপনারা যারা যারা বাইনারি ফ্রি কোর্সটা করতে চাচ্ছেন, যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন, আমাদের ডেসক্রিপশন বক্স চেক করেন, ওইখানে আমাদের লাইভ চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, জয়েন করেন। এই পাবলিক চ্যানেলেই কিন্তু আমরা লাইভে এসে ক্লাসটা করাবো, কারোর কাছ থেকে একটা টাকাও নিব না, কাউকে আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্টও করতে হবে না, ফ্রিতে ক্লাসটা করতে পারবেন আপনারা। তার জন্য বলবো সবাই গ্রুপটাকে পিন করে রাখেন আর আপনার ফ্রেন্ডদের মাঝখানে ছড়াই দেন। সো ভাই আজকের স্ট্র্যাটেজি কিন্তু এতটুকু ছিল।